আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আমার মায়ের হাতের দুধ চিতই পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার মা কিন্তু পিঠা অনেক ভালো বানাতে পারে, তাকে পিঠার সুপারস্টার বলা যায়। তো চলুন আমরা মূল রেসিপিতে ফিরে যাই। তো দেখতে পাচ্ছেন একটা বোলের মধ্যে নিয়ে নিল প্রথমে লবণ, আর চুলা থেকে নামিয়ে নিল ফুটান্ত গরম পানি। এদিকে পিঠা বানানোর দুধটা জালে বসিয়ে দিয়েছে। এখানে নিল গরম পানি, তার সাথে কিছুটা ঠান্ডা পানি মিক্স করে দিচ্ছে। মনে হয় গরমটা অনেক বেশি হয়ে গেছে এজন্য। আর হ্যাঁ, এই আটাগুলো কিন্তু মেশিনেই ভাঙানো হয়েছে। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন কিভাবে প্রসেসটা করা হচ্ছে। আসলে এক একজন এক একভাবে এই পিঠার ব্যাটারটা বানিয়ে থাকে, তবে আমার কাছে মায়ের হাতের পিঠাগুলো অনেক সহজ মনে হয়। আর এদিকে দেখুন আমাদের ঘুঘু পাখিটা কি করছে। আমি ওকে জিজ্ঞেস করছি তুমি কি করছো, সে নাকি কাজ করছে।
দিয়া মেলা।
সব শেষে এখানে কিছুটা পরিমাণ সাদা আটা দিয়ে আবারও গুলিয়ে নিল। তো পিঠার বেটার বানানো শেষ। এবার বানিয়ে নিচ্ছে পিঠার জন্য শিরা। একটা পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছে খেজুরের গুড়। তো গুড়ের পরিমাণটা কিছুটা কম থাকায় এখানে দিয়ে দিল খেজুরের যে লালি, সেটা আমরা এটাকে লালি বলে থাকি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছে কোরানো নারকেল। এই যে দেখুন পিঠার বেটারটা খুব একটা ঘনও না, খুব একটা পাতলা না, ঠিক এইরকম। এবার মাটির চুলাতে মাটির কড়াইয়ে করে পিঠা ভাজার পালা শুরু। এই যে দেখুন অনেক সুন্দর পিঠা হয়েছে, মাশাআল্লাহ, অনেক ছিদ্রযুক্ত পিঠা হয়েছে, অনেক ভালো লাগছে দেখতে। আর এই পিঠাগুলো নিয়ে এভাবে গুড়ের শিরার মধ্যে ভেজানো হচ্ছে। সব পিঠা বানানো হয়ে গেলে যে দুধটা জাল করে রাখা হয়েছিল সেই দুধগুলো মা এভাবে ওপর থেকে দিয়ে দিচ্ছে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছে। দুধটা এখন দেওয়ার কারণ হলো এখন দিলে নাকি আর দুধটা ফাটার ভয় থাকবে না। আর এটা হলো পরের দিন সকালবেলা, সারা রাত পিঠাগুলো ভিজানোর পরে সকালবেলা পিঠা খাওয়ার পালা। এবার দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত ইয়ামি দেখাচ্ছে। দেখতেই শুধু নয়, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল, এতটা নরম আর খেতে এতটা সুস্বাদু ছিল। বন্ধুরা, কেমন লেগেছে আমার মায়ের হাতের পিঠার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।